মিয়ানমারের রোহিঙ্গারা কেন নির্যাতনের শিকার হচ্ছেন? মিয়ানমারের সংখ্যালঘু রোহিঙ্গা মুসলিমরা দেশটিতে বৈষম্য এবং সংখ্যাগুরু বৌদ্ধ ধর্মাবলম্বীদের সহিংসতার শিকার হচ্ছেন। তাদের দুর্দশা চিত্র সাধারণত বিশ্বের সামনে উন্মোচিত হয় না, যদিও মানবাধিকার কর্মীরা বলেছেন, তাদের ওপর যে নির্যাতন চলছে তা জাতিগত নির্মূলের শামিল। মিয়ানমারের সংখ্যালঘু ও নিপীড়িত এই রোহিঙ্গারা কেন নির্যাতনের শিকার হচ্ছেন সে বিষয়ে বিশ্লেষণী এক প্রতিবেদন করেছেন বার্তা সংস্থা এপি। বিশ্বের সবচেয়ে নিরুপায় তথা বন্ধুবিহীন জাতি পাঁচ কোটি দশ লাখ বৌদ্ধ ধর্মাবলম্বীর মানুষের দেশে মাত্র দশ লাখ রোহিঙ্গা দেশটিতে কয়েক প্রজন্ম ধরে বাস করে এলেও মিয়ানমারের অধিকাংশ মানুষই মনে করে রোহিঙ্গারা প্রতিবেশী বাংলাদেশি অনুপ্রবেশকারী। বাংলাদেশের অনেক রোহিঙ্গা শরণার্থী থাকলেও তাদের নাগরিক হিসেবে স্বীকৃতি নেই। জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থা হাইকমিশনের মুখপাত্র কিটি ম্যাককিনসি বলেন, সম্ভবত রোহিঙ্গারাই বিশ্বের সবচেয়ে বন্ধুবিহীন জাতি, তাদের পক্ষে লড়াইয়ের জন্য কেউ নেই। সীমান্ত হামলার ফল সাম্প্রতিক সহিংসতার বিস্তার। মিয়ানমারের রাখাইন প্রদেশে প্রায় সব রোহিঙ্গা বসবাস করছে, যেখানে গত নভেম্বর থেকে দেশটির সেনাবাহিনী অভিযানের মাত্রা বাড়িয়েছে। ওই সময় বাংলাদেশের সীমান্তের কাছে পুলিশ চেকপোস্টে হামলা চালিয়ে নয় পুলিশ কর্মকর্তাকে হত্যা করা হয়। তবে কারা এই হামলায় জড়িত তা এখনও পরিষ্কার নয়। রোহিঙ্গারা দেশীয় অস্ত্র নিয়ে সেনাবাহিনীর বিরুদ্ধে প্রতিরোধের চেষ্টা করে। এ সময় সেনাবাহিনীর সদস্য, কর্মকর্তা সহ অনেক রোহিঙ্গার প্রাণহানি ঘটে। রোহিঙ্গা সলিডারিটি গ্রুপ বলেছে, গত অক্টোবর থেকে এখন পর্যন্ত কয়েকশো বেসামরিক নাগরিক নিহত হয়েছে। নিউ ইয়র্ক ভিত্তিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ বলেছে, স্যাটেলাইটে ধারণকৃত ছবিতে দেখা গেছে রাখাইনে এক হাজার দুশো পঞ্চাশটিরও বেশি বাড়িঘর ও অন্যান্য স্থাপনা পুড়িয়ে দেওয়া হয়েছে। দুই হাজার বারো সালে রোহিঙ্গা এবং বৌদ্ধদের সহিংসতায় কয়েকশো মানুষের প্রাণহানি ঘটে। এই সহিংসতায় গৃহহীন হয় অন্তত এক লাখ চল্লিশ হাজারেরও বেশি রোহিঙ্গা। এখনও প্রায় এক লাখ রোহিঙ্গা নিম্নমানের শিবিরে আশ্রয় নিয়েছে এবং দাতব্য সংস্থার সহায়তায় বেঁচে আছে। সুচিকে নিয়ে হতাশা। মানবাধিকারের লড়াকু রাজনীতিক হিসেবে পরিচিত শান্তিতে নোবেল বিজয়ী দেশটির ক্ষমতাসীন রাজনৈতিক দল এনএলডির প্রধান আং সান সুচির খ্যাতি থাকলেও রোহিঙ্গাদের নিপীড়ন কমাতে পদক্ষেপে ব্যর্থ হয়েছেন। রোহিঙ্গাদের অধিকার বিষয়ে কথা বললে রাজনৈতিক জনপ্রিয়তা ধস দেখা দিতে পারে। এরপরও গত আগস্টে সুচির নেতৃত্বাধীন দেশটির সরকার জাতিসংঘের সাবেক মহাসচিব কোফি আনানকে একটি উপদেষ্টা প্যানেলের প্রধান করা হয়। এই প্যানেল গঠনের লক্ষ্য ছিল রাখাইন রাজ্যের সহিংসতা বন্ধে দীর্ঘস্থায়ী সমাধান খুঁজে বের করা। জাতিসংঘের সাবেক এই কর্মকর্তা বর্তমানে মিয়ানমার সফরে রয়েছেন। জাতিসংঘের গণহত্যা প্রতিরোধ বিষয়ক উপদেষ্টা এডাম দেইং মিয়ানমারের বেসামরিক ব্যক্তিদের বিরুদ্ধে, বিশেষ করে রোহিঙ্গাদের বিরুদ্ধে অতিরিক্ত বল প্রয়োগ ও মানবাধিকারের চরম লঙ্ঘন হচ্ছে বলে মঙ্গলবার উদ্বেগ প্রকাশ করেন। একই সঙ্গে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, নির্যাতন, ধর্ষণ ও রোহিঙ্গাদের ধর্মীয় প্রতিষ্ঠান গুঁড়িয়ে দেওয়ার অভিযোগ এনেছেন তিনি।
এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।